চিত্রনায়িকা পরীমনি তরুণ গায়ক শেখ সাদিকে নিয়ে নতুন করে আলোচনায়। দুজনের পরিচয় কয়েক বছরের হলেও সম্প্রতি আদালত চত্বরে পরীমনির সঙ্গে দেখা যায় শেখ সাদিকে। এর আগে প্রকাশ্যে তাদের দেখা যায়নি। শেখ সাদি এদিন পরীমনির জামিনদার হন। এরপর থেকে পরীমনি ও শেখ সাদি বেশ চর্চিত নাম। কারো মতে পরীমনি ও শেখ সাদি প্রেমে মজেছেন। তাছাড়া ইদানিং দুজনের নানা কর্মকাণ্ড নিয়ে চলচ্চিত্র ও সঙ্গীতাঙ্গনে বেশ আলোচনা চলছে। শেখ সাদির গাওয়া গান পরীমনি তার ফেসবুক ওয়ালে শেয়ার করেছেন। শেখ সাদিও শেয়ার করা গানের মন্তব্যের ঘরে লাভ ইমোজি দিচ্ছেন, পাল্টা লাভ ইমোজি দিচ্ছেন পরীমনিও। দুজনে আবার মজার খুনসুটিতে মেতে উঠেছেন। এতে মোটামুটি পরিষ্কার যে দুজনে প্রেম করছেন। এদিকে দিন দশেক আগে শেখ সাদির একটি পোস্ট দুজনের সম্পর্ক নিয়ে আলোচনাকে উসকে দেয়। এদিন সাদি তার ফেসবুক পোস্টে ভালোবাসার ইমোজি দিয়ে লিখেছেন, অন্য কোনো মেয়েকে এখন আমার আর ভালো লাগে না, পরি আমার। সাদির এমন ফেসবুক পোস্টে ঢালিউড চিত্রনায়িকা পরীমনি মন্তব্য করেন। দরজার আড়াল থেকে উকি দেওয়া একটি পুতুলের ইমোজি জুড়ে দিয়ে লেখেন, ওহ, কেউ কেউ বলেছেন। ভালোবাসা দিবসের আগে নিজের মনের ইচ্ছা সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ করেছেন তরুণ প্রজন্মের জনপ্রিয় গায়ক শেখ সাদি। জানিয়েছেন তিনি পরীমনির একমাত্র যোগ্য।